কি হইছে?
কথা আছে বসকে।
জাগা।
কথা আছে।
তোরে কইছি না জাগা? এই, তোরে কইছি না এখান থেকে যেতে?
ভাই ভাই কি কথা? আপনার পোলা ভাই নাম
এখানে কি? যা ভিতরে যা।
কি যেন কইতাছিলা? আমার সারা জীবনের কামাই কষ্টে জমানো দুই লাখ টাকা, কিছু মালপাতি কিনছিলাম, মালগুলো আপনার ফোলা বাইনেরা সব আটকে রাখছে। ওইটা বড় কথা না। হ্যাঁ ভাই, কোনোটা তো শুধু বাপের কসম খুব খারাপ লাগছে ভাই। হ্যাঁ, এটা একদমই ঠিক না। আমি সরি। আসসালামু আলাইকুম। দুই লাখ টাকা আমার গেল।
হেল্প।
আমি সব কিছু শুনছো?
না মামু, কিছু চলো।
হ্যাঁ?
আরে মামু তুমি চলো না।
ঝামেলা আছে একটা।
দৌড় মা।
রিপোর্টে আসেন কেমনে?
জানি।
কিছু তো জানেন। কেউ নিয়ে আসছে?
ক্লিনিকে গিয়েছিলাম, ইনজেকশন দেয়, আমার কিছু মনে নাই। যখন আমার জ্ঞান ফিরে একটা রুমের ভেতর অনেকগুলো মেয়েরা, একটা লোক এসে আবার আমাদের ইনজেকশন দিয়ে চলে যাচ্ছিল।
বাপের কসম, এমন আমি গল্প শোনালে কিছুই বুঝলাম না। এখানে কেন আসছে? কোন চেহারা?
না।
আফতাব। হ্যাঁ, টেনশন টেনশন কিছু না, আমার পরিচিত। আপনি চলেন আমার সাথে, আমি সবকিছু নিজে করে দিচ্ছি। আমি বললে আর ডিস্টার্ব করবো না, চলেন।
আমি যাবো না।
এখানে চাইতে হবে। গুলি করে দিব আমার, দেখছো না? তুই নিয়ে যাবো, কিছু করার নাই। আমি বলছি আমি বলতেছি না। এই ভাই, আমার বাপের কসম, আমি ইচ্ছা করে করি নাই। আপনাদের জিনিস আপনাদের ফিরে দিতে আসছি। ভাই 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 ভাই, আমি বুঝতে পারি নাই ভাই, ভুলে গেট খুলে ফেলছি ভাই। কোনো ঝামেলা হচ্ছে না ভাই। ভাই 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 ভাই, গুলি করেন না ভাই, অনেক বড় বিপদে পড়ে যাবো ভাই।
এইখান থেকে নড়িস না। বস, গাড়িটা তো পাওয়া গেছে, ওই পোলাটা নিয়ে আসছে। এখন পোলাটারে কি করবো, ছেড়ে দিই?
খানকির পোলা, তাহলে তো আমাকে সব কিছু ফাঁস হয়ে যাবে।
এতগুলো শয়তানের মাঝে একটা মেয়েকে রেখে চলে আসছেন, আপনার বাসায় কি মা বোন নাই?
আমি এই জায়গার স্থানীয় ছেলে, বুঝছেন? সেই জায়গায় বড়, সেই জায়গায় মরতে হবে। আমি তো রুখতে পারবো না। এটা করতে হবে এই জন্য করছি। কথা দিলাম আর কোনোদিন ওদের কাছে আপনার নিবো না।
আপনাকে আমার চেনা হয়ে গেছে।
আমি চাইলে কিন্তু এই জায়গায় ফালাই দিয়ে আসতে পারতাম।
রেখে আসতাম মানে?
আপনার জন্য আমি বিপদে পড়ছি।
আপনি চলেন আমার সাথে থানায়, মামলা করবো ওদের নামে।
যাবো না।
আপনি যাবেন, আপনার নামে মামলা করবো।
এই এই
পেশেন্টের রিলেটিভ কি আছে? কি হন আপনি পেশেন্ট?
আমি তো কিছুই না, ওই রাস্তার ভিতরে ঝামেলা পড়ছিল, ভাবলাম যে সাহায্য করি।
ব্যাপারটা তো আসলে সেন্সিটিভ, এই ক্লোরোফর্ম মাত্রা থেকে একটু ওভারডোজে দেওয়া হয়েছে।
আস্তে আস্তে খান, আবার বাপের আপনার খুঁজে যাবো না। কিন্তু একটা করছে কেন, রিজনটা কি?
জানি না, আমার মনে হয় ওরা আমাদের পাচার করে দেবে।
হাসপাতাল গেছেন কেন?
আমার বয়ফ্রেন্ড ছিল, ওর সাথে ঝগড়া করে ক্লিনিকে যাই। অ্যানেস্থেশিয়ার পর আর আমার কিছু মনে নেই।
ক্লিনিকে কেন গেলেন? বাপের কসম কোনোদিন করে হাসপাতাল যেতে দেখি নাই।
মানে আমি প্রেগনেন্ট, অ্যাবর্শন করে গেছিলাম।
এখন কি করবেন?
এখানে কোনো ক্লিনিক পেলে অ্যাবর্শন করে ফেলবো।
এদিকে আপনি অ্যাবর্শন করে পারবেন না, সবকিছু ওদের দখলে না।
এই যে আপনার চা।
তুমি কি করলে কা?
কই?
এই বেয়াদব, তুমি বারবার চোখে মারতেছো।
কোথায় আপনার চোখ টিপে মারছি?
আবার আবার কিসে কিসে কিসে?
হ্যাঁ তো আপনার ওই যে বিষয়টা জানে না, বুঝছেন না?
যাই না।
হ্যাঁ ভাই, আপনার পিচ্ছি মনে হয় আপনার বয়সে একটা মেয়ে আছে ওনার।
কিন্তু উনি যে চোখ মারতেছিল।
আরে এটা তো বংশগত সমস্যা,
আমার অনেক টায়ার্ড লাগতেছে, বালিশ হলে ভালো।
মানুষরা খাইতে দিলে শুইতে চায়।
মাথা ব্যথা করতেছে আমার।
সরি। ইয়ে উবেন, আপনি কাছে আসলে না বা পাশের পাজরে কি যেন হয়। সরি, আমি আসি এদিকে। ওরেন
মামু চল, আর এদিকে একটা সেকেন্ড সময় নষ্ট করা যাবে।
ঠিক আছে, আমি স্যার ঠিক আছে,
আমি যাবো না, যাবো না, আপনার সাথে যাবো।
মাথা মুখা ঠিক আছে, আমার সাথে
আপনার বাপের কসম।
তোকে পঞ্চাশটা মাইয়া দিতে আসছে আবার উদ্ধার করতে অবশ্যই। আমি আমার বাচ্চা নিকেও থাকে না,
আঙ্কেল কোথায়?
কারণ এটাই আমার আব্বা।
আঙ্কেল
তাহলে আপনি যা তাতে চেঞ্জ করে নেন, আমি একটু কাপড় পাল্টা নিই নাকি?
এখানে থাকি, সুন্দর তো সব।
এখানে থাকলে হঠাৎ করে লোকজন চলে আসলে পালানোর কোনো জায়গা পাবো না। বসেন। বাপের কসম, কেন যেন আমি জন্মানোর আগেই সবার গলার কাটা হয়ে গেল। সবাই গুলো এই বাচ্চা রাখা দেবে না, বাচ্চা ফালাই দাও। আমার আম্মা নাচল বাদ্দা মরে যাবো গাড়ি, এই বাচ্চা ফালা কি যুদ্ধটা করতেছে হবে। সবাই মিলা মশলা টশলা নিয়ে আসছে, আমার আমার বাড়ি চালাই দিই, জ্বালা দেওয়ার এমন সময় প্রত্যেকে যেন হিরোর মতো আমার বাবা এসে এসে আমার আম্মার হাতটা ধরছে। আর যেই লোক কোনো কারণ ছাড়াই আমার আম্মার আর আমার জীবনটা বাঁচিয়ে রাখুক, ওই লোকটাকে কেমনে এক্সপায়ার হইতে? আমি আপনার ব্যাপারটা বুঝি। দেখেন, মানুষ ভুল করতে পারে, কিছু কিছু মানুষও ভুল হতে পারে। পেটের ভিতরে যে জীবন, এটা ভুল না, এর সন্তান। ওইগুলো উপরে কিন্তু বৈষ্ণব সৃষ্টিকর্তা দেয় উপহার মাইরেন না। আমি এই সন্তানের দায়িত্ব নিতে চাই, আপনার দায়িত্ব নিতে চাই, শক্ত করে আপনার হাত ধরতে চাই। জীবন চলে গেলেও কোনোদিন হাত ছাড়েন না। আরে আরে হবার কিছু নাই, মন থেকে বলি নাই।
মামু, চলো, এই জায়গায় একটা সেকেন্ড সময় নষ্ট করে লাভ নাই। প্লিজ চলো।
না। আপনি না বলছিলেন বাচ্চার দায়িত্ব নেবেন, কখনো হাত ছাড়বেন না, হাত তো ছেড়ে দিলেন।
আপনার নামটা জানা হয় নাই?
তানহা।
রাফসান, কোর্টের রাস্তায় অনেক ঠান্ডা, বাচ্চার বাচ্চার মা দুজনের জন্যই অনেক ক্ষতিকারক। বাচ্চার বাবা অনেক কষ্ট পাবে। বাপের প্রশ্ন।
এই যে আসেন।